আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন ইসলামী ব্যাংকে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনারা এসএসসি পাশে আবেদন করতে পারবেন। ইসলামী ব্যাংকে সচরাচর এসএসসি পাশে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করে না। সো যারা এসএসসি পাশে ইসলামী ব্যাংকে চাকরি করতে চান তাদের জন্য এটি একটি সুবর্ণ সুযোগ। এই সার্কুলার সম্পর্কে এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করা হবে। তার আগে একটি রিকোয়েস্ট থাকবে, এখন পর্যন্ত যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত চাকরি বিজ্ঞপ্তি পেতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখতে পাচ্ছেন এখানে কল্যাণমুখী ব্যাংক দ্বারা প্রবর্তক দক্ষিণ এশিয়ার প্রথম শরিয়া ভিত্তিক ব্যাংক ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি এর ম্যানেজার কাম গার্ড অস্থায়ী পদে নিয়োগ বিজ্ঞপ্তির জন্য ঊর্ধ্বমুখী, কর্মঠ, একনিষ্ঠ এবং উপযুক্ত যোগ্যতা সম্পন্ন আগ্রহী বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। শিক্ষাগত যোগ্যতা এখানে দেখতে পাচ্ছেন এসএসসি বা সমমানের পাশ থাকলে আবেদন করতে পারবেন। বয়স দেখতে পাচ্ছেন আবেদন করার জন্য এগারো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখের ন্যূনতম আঠারো থেকে বত্রিশ বছরের ভিতরে যাদের বয়স রয়েছে তারা আবেদন করতে পারবেন। বয়স নিশ্চয়নের জন্য এসএসসি সার্টিফিকেট বা সমমানের সার্টিফিকেট জন্ম তারিখকে বিবেচনা করা হবে এবং এক্ষেত্রে হলফনামা গ্রহণ করা হবে না। বেতন স্কেল এখানে উল্লেখ করা নেই, প্রতিষ্ঠানের বিধিমালা অনুযায়ী বেতন প্রদান করা হবে। অন্যান্য শর্তাবলী এখান থেকে আবেদন করার জন্য যে শর্তাবলীগুলো প্রয়োজন হবে দেখতে পাচ্ছেন এখানে মার্কশিট অথবা এফিআর সার্টিফিকেট, টেস্টিমোনিয়াল সম্বলিত আবেদনপত্র বলে গণ্য হবে। চাকরিরত প্রার্থীকে যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। লিখিত এবং মৌখিক পরীক্ষার জন্য টিএ বা ডিএ প্রদান করা হবে না। নিয়োগ পরীক্ষার সকল পর্যায়ে একই ধরনের স্বাক্ষর ছবি প্রদান করতে হবে। অসম্পূর্ণ বা ত্রুটিপূর্ণ তথ্য সম্মিলিত আবেদন বাতিল বলে গণ্য হবে। অবশ্যই আপনারা অনলাইনে আবেদন করার সময় দেখে শুনে সত্য তথ্য দিয়ে আবেদন করবেন। প্রার্থীকে অবশ্যই একটি বৈধ ইমেল এবং মোবাইল নম্বর দিতে হবে। এটি আবেদন করার সময় আবেদন ফর্মে দেওয়ার স্থান পাবেন। প্রার্থীদের ব্যাংকে যে কোনো অফিস বা শাখায় চাকরি করার মানসিকতা থাকতে হবে, অর্থাৎ চাকরি হওয়ার পরে আপনাদের যে কোনো জায়গায় পোস্টিং হতে পারে, চাকরি করার অবশ্যই মন মানসিকতা থাকতে হবে। আবেদন পদ্ধতি দেখতে পাচ্ছেন এখানে আবেদনকারীদের তথ্য ও ডকুমেন্ট বাছাইপূর্বক প্রাথমিক তালিকা প্রস্তুত করা হবে। তালিকাভুক্ত নির্বাচিত প্রার্থীগণের লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণকে মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। মৌখিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণ সমন্বয়ে মেধাক্রম অনুযায়ী প্যানেল তৈরি করা হবে, যা হতে ক্রমানুসারে নিয়োগ প্রদান করতে হবে। কর্তৃপক্ষ কোনো কারণ দর্শানো ব্যতিরেকে যে কোনো আবেদন গ্রহণ বা বাতিল করার অগ্রাধিকার সংরক্ষণ করেন। এছাড়াও কর্তৃপক্ষ নিয়োগ প্রক্রিয়ার যে কোনো পর্যায়ে যে কোনো প্রার্থী অসম্পূর্ণ প্যানেল বা নিয়োগ প্রক্রিয়ার নিয়োগ বিজ্ঞপ্তি বাতিল করার অগ্রাধিকার সংরক্ষণ করেন। আবেদন পদ্ধতি এখানে দেখতে পাচ্ছেন যোগ্য এবং আগ্রহী প্রার্থীগণ দেখতে পাচ্ছেন এখানে একটি ওয়েবসাইট দেওয়া আছে। এর প্রয়োজনীয় তথ্য প্রদানের পাশাপাশি সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি, অর্থাৎ রিসেন্ট আপনাদের যে ছবিগুলো তোলা রয়েছে এগুলো থেকে একটি ছবি। জেপিজি ম্যাক্সিমাম সাইজ হবে একশো কেবি, অর্থাৎ আপনাদের ছবির যে আকার রয়েছে একশো কেবির ভিতরে থাকতে হবে। এবং স্বাক্ষর জেপিজি ম্যাক্সিমাম পঞ্চাশ কেবি সাইজ করে আপলোড করার মাধ্যমে আগ্রহী প্রার্থীরা এগারো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে আবেদন করতে পারবেন। কোনো অবস্থাতেই সরাসরি বা হাতে হাতে অথবা ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবেদনপত্র পাঠানোর কোনো সুযোগ নেই। এখানে শুধুমাত্র আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। দেখতে পাচ্ছেন এখানে যে একটি ওয়েবসাইট দেওয়া রয়েছে career dot Islami bank dot com, এখানে ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন সম্পন্ন করতে পারবেন। এবং দেখতে পাচ্ছেন এখানে একটি কিউআর কোড দেওয়া রয়েছে, এটি স্ক্যান করার মাধ্যমেও আবেদন করতে পারবেন। এখানে ওয়েবসাইটটি পেয়ে যাবেন। আবেদন সম্পন্ন করার জন্য আপনাদের একটি ব্রাউজারে যেতে হবে এবং career dot Islami bank B D dot com এটি লিখে সার্চ করতে হবে। সার্চ করার পর দেখতে পাচ্ছেন এখানে পদের নাম দেখতে পারবেন এবং আবেদন কত তারিখ পর্যন্ত করতে পারবেন এর তারিখটি দেওয়া আছে, এখানে দেখতে পারবেন। এবং আবেদন করার জন্য সর্বনিম্ন যে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে এটি এখানে দেওয়া রয়েছে। এরপরে এখানে যে ডিটেলস দেওয়া আছে এখানে ক্লিক করতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন এখানে সার্কুলার সম্পর্কে ডিটেলস দেওয়া আছে, এটি বাংলা করে নিচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন। দেখতে পাচ্ছেন সার্কুলার সম্পর্কে অন্যান্য তথ্য এখানে দেওয়া রয়েছে, এখান থেকেও দেখে নিতে পারবেন। এবং একবারে নিচে গেলে দেখতে পারবেন এখানে অ্যাপ্লাই নাও বাটন রয়েছে, এখানে ক্লিক করলে আপনারা একটি ফর্ম পেয়ে যাবেন। এরপরে আবার অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন এখানে যে ফর্মটি রয়েছে এই ফর্মটি পূরণের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। এখানে যা যা প্রয়োজন হবে এগুলো দিয়ে দিতে হবে। নাম দাম প্রয়োজন হবে, পিতামাতার নাম প্রয়োজন হবে, ডেট অফ বার্থ এবং বিবাহিত হয়ে থাকলে তারা দিতে হবে, স্ত্রী বা স্বামীর নাম, ব্লাড গ্রুপ, ডিস্ট্রিক্ট, উপজেলার নাম, ন্যাশনালিটি এবং শিক্ষাগত যোগ্যতা এখানে দেখতে পাচ্ছেন দেওয়া প্রয়োজন হবে। অবিবাহিত না বিবাহিত এখানে দিতে হবে এবং জেন্ডার দিতে হবে, ইমেল অ্যাড্রেস, ফোন নাম্বার, আপনার স্থায়ী অস্থায়ী ঠিকানা দিতে হবে। দেখতে পাচ্ছেন এখানে অন্যান্য বিষয়গুলো এখানে এক্সট্রা স্কিল থাকলে দিতে পারবেন। ছবি এবং স্বাক্ষর আপলোড করতে হবে। এবং এখানে দেখতে পাচ্ছেন একটি কিউআর কোড দেওয়া রয়েছে, এই কিউআর কোডটি এখানে বসিয়ে সাবমিট অ্যাপ্লিকেশন বাটনে ক্লিক করে আপনারা আবেদন সম্পন্ন করতে পারবেন। আবেদন প্রসেসটি সম্পর্কে আপনাদেরকে দেখিয়ে দিলাম। এরপরও আবেদন করার জন্য কোনো প্রকার কোনো সমস্যা হলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। ধন্যবাদ সকলকে।